নমস্কার, কেমন আছেন সবাই? আমি রানু। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা। তো চলুন, এখন আমি ছেলেকে কলেজ পাঠাবো, তো ওর জন্য টিফিন বানাচ্ছি। আজকে করব ম্যাগি। তো এই ম্যাগি বানাতে বানাতে আজকে আমার নিজের ছোটোবেলার কথা খুব মনে পড়ে যাচ্ছে। তো চলুন ছোটোবেলার কিছু গল্প আপনাদের সঙ্গে আজ শেয়ার করি। ছোটোবেলায় আমরা যখন কলেজ যেতাম তখন কিন্তু এইরকম টিফিন ছিল না, ম্যাগি, চাউমিন এসব ছিল না। আর মায়েদের এত সময়ও ছিল না যে আমাদের জন্য এসব করে দেওয়ার জন্য, সত্যি কথা বলতে কি ছিল না। তো তখন আমরা বেশিরভাগ রুটি, আলু ভাজা, কখনো কখনো মুড়িও নিয়ে গেছি। তো এরকম টিফিন নিয়ে যেতাম। তো ছোটোবেলায় একটা ঘটনা বলি। ঘটনাটা আমার বাবার সঙ্গে আমার, তো আজকে খুব মনে পড়ে। আজকে বাবা নেই, কুড়ি বছর হয়ে গেল বাবা আমাদের ছেড়ে চলে গেছে, কিন্তু স্মৃতিগুলো রয়ে গেছে। ছোটোবেলা যখন খুব ছোট ছিলাম তখন আমার ভীষণ জেদ ছিল। তো জেদ ছিল, পড়াশোনা করতে চাইতাম না। বাবা একবার এরকম আমাকে পড়তে বসিয়েছিল। তখন আমি প্রথম ভাগ পড়ি। প্রথম ভাগ হয়তো চিনবেন যারা পড়েছেন আগে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা প্রথম ভাগ। তো এই প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ আমরা তখন প্রথম পড়েছি। তো আমার বাবা আমাকে পড়াতে বসিয়েছিলেন আর খুব চেষ্টা করছিলেন বলানোর। তখন প্রথম ভাগে এই অজ, আম, অচল, অধম এইসব ওয়ার্ডগুলো থাকতো। তো সেগুলো বাংলায় পড়ানোর চেষ্টা করছেন। আর মা তো সকাল থেকে ব্যস্ত থাকতেন কাজে কর্মে, তো মা পড়াতে পারতেন না। সকালে বাবা ফাঁকা থাকতেন, বাবা ছিলেন স্কুল টিচার, তো বাবা সকালে ফাঁকা থাকতেন, ওই টাইমটা পড়াতেন। তো পড়াতে বসিয়েছেন, আমাকে বলছেন ওপরে বারান্দায়, আমাদের ওপরে বারান্দায় আমরা পড়তে বসেছি। তো বাবা বলছেন আমাকে বলতে, কিন্তু আমার এতটাই জেদ যে আমার কিছু একটা হয়েছে আমি বলবো না। তো সেই এত বাবা রেগে গিয়েছিলেন, আর আমার বাবা প্রচণ্ড রাগী ছিলেন, এত রেগে গিয়েছিলেন আমার ওপর, তো আমাকে প্রচুর বুঝতেই পারছেন পেটানি পড়লো। তারপর বাবা রেগে গিয়ে বই ছিঁড়ে বারান্দা থেকে নিচে ফেলেই দিলেন। তো সেই সব স্মৃতিগুলো আজকাল খুব মনে পড়ে। এখন আর বাবা নেই, তো শেয়ার করার লোকও নেই, মানুষটা চলে গেছে, তাই শেয়ার করতে পারি না। হ্যাঁ, এই ঘটনা সবাই জানে, মা বোন সবাই জানে। বোন তখন ছোট হয়নি হয়তো, তো বোনও জানে, পরে ঘটনা সবাই শুনেছে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি গড়িয়াহাট। এটা আমাদের গড়িয়াহাট চত্বর। তো গড়িয়াহাটে তো ভীষণ ভালো লাগে, সন্ধ্যের দিকে গেলে মনটা ভরে যায়। তো বেরিয়েছি একটা কারণে, বতিনের জুতো কিনতে, তার সঙ্গে আমারও কিনবো, তো সেই জন্যে বেরিয়েছি। বতিনের জুতো ছিঁড়ে গেছে, চলে এসেছি দেখো জুতোর দোকানে। তো এরকম ছোট ছোট গল্পগুলো ভীষণ মনে পড়ে। আরও অনেক গল্প আছে যেগুলো বাবার সঙ্গে ঘটেছে আমাদের, আমার বিশেষ করে। তো সেসব গল্প পরে একদিন শেয়ার করব আপনাদের সঙ্গে। তো দেখুন জুত ইয়েগুলো, ব্যাগগুলো কি সুন্দর, কিন্তু এখন ব্রতিনের অনেকগুলো ব্যাগ আছে, অনেকগুলো ব্যাগ বাড়িতে রয়েছে যেগুলোর কাজেই লাগছে না। তো সেই রকম ব্যাগ থাকার জন্য আর ব্যাগ নেব না, জুতো নিয়েছি। আর চলে এসেছি দেখুন বাড়ি। তো আমার সঙ্গে কার কার এরকম ছোটোবেলার স্মৃতি মনে পড়ছে, যদি মনে পড়ে তারা কমেন্ট বক্সে অবশ্যই শেয়ার করবেন আমার সঙ্গে, তাহলে আমার ভালো লাগবে। তো আমারও এই ধরনের ছোট ছোট গল্প, বিভিন্ন ধরনের গল্প আছে ছোট অল্প বয়স জীবনে, তো সেই সব আমিও আস্তে আস্তে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের এগুলো শুনতে ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন, আর ভিডিওটা শেয়ার করবেন। তাহলে আজকের মতো টাটা, একটা লাইক দিয়ে যাবেন। আজকের মতো টাটা।